সকাল হতে আতঙ্ক ছড়ালো আলিপুরদুয়ারের নানডালা চা বাগানে। বৃহস্পতিবার ভোর ছটা নাগাদ বাগানের ভেতরে ঢুকে পড়ে একটি বাইসন এবং শুরু হয় তাণ্ডব। স্থানীয় সূত্রে খবর, বাইসনের হামলায় দুজন আহত হয়েছেন। তাদের মধ্যে একজন পঁয়ত্রিশ বছরের শান্তি তির্কি এবং অপরজন ষোলো বছরের নিতেশ রাও। গ্রামবাসীরা প্রথমে বাইসনটিকে তাড়ানোর চেষ্টা করলেও সেটি আরো হিংস্র হয়ে ওঠে। দলগাঁও রেঞ্জের বন দপ্তরের কর্মীরা ও বীরপাড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছেন। তবে এখনো পর্যন্ত বাইসনটি এলাকাতে রয়েছে, তাই গ্রামবাসীদের সতর্ক থাকতে বলা হয়েছে। স্থানীয় এক চা শ্রমিক বলেন, এভাবে হঠাৎ করে বাইসন ঢুকে পড়লে আমাদের খুব বিপদ, কাজে বেরোতেও ভয় লাগছে। বন দপ্তর জানিয়েছে, বাইসনটিকে নিরাপদে বনে ফেরানোর চেষ্টা চলছে। তবে আপাতত আতঙ্কে দিন কাটাচ্ছেন চা বাগানের শ্রমিকরা। Bureau report, Bangla digital T V.
मन खुला है रे कोना नहीं।
कहाँ है कहाँ है कहाँ है?
इधर कहाँ जाएगा रे? और बगान में कोई आदमी लेबर है तो काम कर रहा है तो लेबर उधर।
ढुक गया।
चिराग कहाँ चिराग?
ব্যাকে আসেন, ব্যাকে আসেন।
চলে আসো, চলে আসো।
চলে।